বিএসএনএল যাচ্ছেই না, ঘুরে যাচ্ছে।
আজকে চন্দননগর পৌরনিগমের 17 নম্বর ওয়ার্ডের 17 একটি পরিবারের উদ্যোগে কাশ্মীরের পহেলগাঁওতে যেই নির্মম হত্যাকাণ্ড জঙ্গিরা চালিয়েছে এবং তাকে প্রতিরোধ করতে গিয়ে পরবর্তী সময়ে আমাদের দেশের যে সেনা জওয়ানের নিহত হয়েছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি ব্যবস্থা করেছিলাম। শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের ওয়ার্ডের দলমত নির্বিশেষে মানুষ তারা উপস্থিত হয়েছেন, শহীদ বেদিতে মালা দিয়েছেন এবং মোমবাতি জ্বালিয়ে বীর শহীদদের এবং এই নির্মম যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে ধিক্কার জানিয়েছেন। আজকে আমাদের 17 একটি পরিবারের উদ্যোগে সাম্প্রতিক কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা, সেই নারকীয় ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং যারা এই ঘটনা ঘটিয়েছে, যে সমস্ত নিরস্ত্র মানুষ খুন হয়েছেন এবং সেই জঙ্গিদের ধরতে গিয়ে, মোকাবিলা করতে গিয়ে আমার দেশের যে সৈনিক নিহত হয়েছেন, তাদের স্মৃতিতে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম এবং ওয়ার্ডের মানুষের ব্যাপক সাড়া আমরা পেয়েছি এবং আমরা চাই সরকারের কাছে এই দাবি করব, মিথ্যা আশ্বাস নয়, এর প্রকৃত যে শাস্তি, যে দোষীরা আছে তাদের শাস্তি দিতে হবে। এবং আমরা এটাও মনে করি যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো জাত হয় না। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, দলমত নির্বিশেষে আমাদের এই দাবি হওয়া উচিত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা সরকার করবেন। এবং তাদের স্মৃতির যে উদ্দেশ্যে আমরা এই যে কর্মসূচি গ্রহণ করলাম, এই কর্মসূচি আমাদের চলতে থাকবে। এবং আবারও আমি এই নারকীয় হত্যাকাণ্ডের প্রকৃত তদন্ত করে তার দোষীদের উপযুক্ত শাস্তির দাবি আমরা করছি।